পরীক্ষা দিতে সমস্যা হয়, তাদেরকে ছাত্রত্ব ফেরত দেওয়া হয়। অনেককে ছাত্রত্ব ফেরত দিয়েছে এবার।
সেই হিসেবে আমাকেও দেওয়া হয়েছে।
সেই হিসেবে আমাকেও দেওয়া হয়েছে, ঠিক আছে।
তো ভোট
সবার অধিকার, ভোট চাওয়া অধিকার সবার আছে, ভোট দেওয়ার অধিকার সবার আছে, ভোট না দেওয়ার অধিকার সবার আছে। আমি সেটাকে ফোকাস করেছি।
কিন্তু হারা জিতা
বা জেতা হারার যে প্রশ্ন, সেটা আমার ক্ষেত্রে নাই, কারণ আমি জেতা হারার চেয়েও
ইতিহাসের অংশ হতে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবাই
সব কিছু নিয়ে যায়, এখান থেকে সার্টিফিকেট নিয়ে সবাই প্রতিষ্ঠিত হয়। কেউ বিজ্ঞানী হয়, কেউ গবেষক হয়, কেউ শিক্ষক হয়, কেউ বিসিএস ক্যাডার হয়, হয়, কেউ ব্যারিস্টার হয়,
কেউ জজ সবাই এখান থেকে পায়। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে
থেকে যারা পাশ করে প্রতিষ্ঠিত হয়েছে, সবকিছু অর্জন করেছে, ঠিক আছে,
তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে
কি দিয়েছে? ঠিক আছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে
কি দিয়েছে? 109 বছর হয়ে গেল
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ক্লাসের মধ্যে
খুব ঠেলাঠেলি হয়,
সিট পাওয়া যায় না, ক্লাসে বসে ক্লাসরুম সংকট হয়, ঠিক আছে, খাদ্যের সংকট হয়, অপুষ্টিহীন খাদ্য খাওয়ানো হয়। কোনো গবেষণা কার্যক্রম যেভাবে উন্নত বিশ্বে যেভাবে শিক্ষা গবেষণা কার্যক্রম হওয়ার কথা অন্যান্য দেশের মতো, আমাদের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা মান খুব নিম্নমুখী। এগুলো কেন? এগুলো যারা অ্যালমনাই,
অ্যালুমনাই অ্যাসোসিয়েশন যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরে বের হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে,
তাদের কিন্তু বড় ধরনের ভূমিকা রাখার সুযোগ আছে।